পুজোর প্রাক্কালে বয়স্ক নাগরিকদের জন্য স্বাস্থ্য পরীক্ষা শিবির। পুজো বা উৎসব তো সামাজিক দায়বদ্ধতাও, সেটা মানব ধর্ম। এই উপলব্ধি থেকেই দুর্গাপুজোর প্রাক্কালে আজ দুবরাজপুর গ্রামীণ হাসপাতালের উদ্যোগে দুবরাজপুর ব্লকের পদুমা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কুমার শীর্ষা গ্রামে অনুষ্ঠিত হলো বয়স্ক নাগরিকদের জন্য স্বাস্থ্য শিবির। এই গ্রামের বয়স্ক নাগরিকরা গ্রামে বসেই সমস্ত ধরনের চিকিৎসা পরিষেবা পান। পুজোর দিনগুলোতে তারা যেন সুস্থ থাকেন, তাই পুজোর প্রাক্কালে তাদের স্বাস্থ্য পরীক্ষা করা হয়। আজকের শিবিরে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। এই শিবিরে দুবরাজপুর গ্রামীণ হাসপাতালের জেনারেল ফিজিশিয়ান ডাক্তার খাদিজা খাতুন, দন্ত চিকিৎসক, চক্ষু চিকিৎসক সহ senior nurse, BPHU staff, CHO, ANM, আশাকর্মী উপস্থিত ছিলেন। এদিন স্বাস্থ্য পরীক্ষা শিবিরে শতাধিক বয়স্ক নাগরিকের সুগার, প্রেশার, রক্ত পরীক্ষা, টিবি পরীক্ষা, সিকেল সেল অ্যানিমিয়া, HIV, সাধারণ স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু ও দন্ত পরীক্ষা করা হয়। প্রত্যন্ত গ্রামীণ এলাকার মানুষ দুবরাজপুর গ্রামীণ হাসপাতালের এই পরিষেবা পেয়ে খুব খুশি।
প্রসাদ কুমার চক্রবর্তী, এই কুমার শীর্ষা মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের প্রধান শিক্ষক। আজ আমার শিক্ষা প্রতিষ্ঠানে, অর্থাৎ 30/9/2024 তারিখ, আমার শিক্ষা প্রতিষ্ঠানে দুবরাজপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে বয়স্কদের যে বিভিন্ন ধরনের রোগে, বিশেষ করে দন্ত রোগ, চক্ষু রোগ এবং বিভিন্ন যে জেনারেল যে সমস্ত সমস্যাগুলো আমাদের শরীরে হয়, সেগুলি ব্লাড সুগার, প্রেশার, এই বিষয়ে একটি free health check up camp অনুষ্ঠিত হলো। এই ক্যাম্প অনুষ্ঠানে স্বাস্থ্য কেন্দ্র থেকে যে সমস্ত ডাক্তারবাবুরা এসেছেন এবং আশাকর্মীরা রয়েছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে তারা যেভাবে অত্যন্ত আন্তরিকভাবে, সুন্দরভাবে আজকের এই স্বাস্থ্য শিবিরটি পরিচালনা করলেন। এবং আমার এলাকার জনসাধারণ যারা ষাটোর্ধ্ব যে সমস্ত সিনিয়র সিটিজেনরা, তারাও কিন্তু অত্যন্ত আগ্রহ সহকারে অংশগ্রহণ করে আমার এই শিক্ষা প্রতিষ্ঠানে এসে তারা তাদের শারীরিক পরীক্ষা করালেন। সেই জন্য যে সমস্ত ডাক্তারবাবুরা এসেছেন, এই আগত স্বাস্থ্যকর্মী, ডাক্তারবাবু, আশাকর্মী, তাদেরকে আমি আন্তরিক শ্রদ্ধা জানাই। সকলকে জানাই যথাস্থানে যথাযোগ্য শ্রদ্ধা এবং আমার প্রণাম।
আজকে দুবরাজপুর গ্রামীণ হাসপাতালের পক্ষ থেকে দুবরাজপুর ব্লকের পদুমা গ্রাম পঞ্চায়েতের কুমারশীর্ষা গ্রামে আমরা একটা elderly health check up camp, অর্থাৎ বয়স্ক নাগরিকদের জন্য একটা কম্পোজিট হেলথ ক্যাম্প আমরা করলাম, যেখানে মেডিকেল অফিসার সহ দন্ত বিশেষজ্ঞ এবং হচ্ছে চক্ষু বিশেষজ্ঞ সহ বয়স্ক মানুষের সুগার, প্রেশার স্ক্রিনিং থেকে শুরু করে টিবি শনাক্তকরণ থেকে শুরু করে হিমোগ্লোবিন পরীক্ষা এবং সিকেল সেল অ্যানিমিয়া পরীক্ষা সহ বিভিন্ন রকম সার্ভিস আমরা পরিষেবা দিলাম। একই সাথে তাদেরকে ওষুধ বিতরণও করা হয়।
একই সাথে হচ্ছে আমাদের সিএইচও দিদি এবং এএনএম দিদি ফিল্ড লেভেল, ওনারা হেলথের উপরে কাউন্সিলিংও করেন। সর্বোপরি আমাদের আজকের এই ক্যাম্প প্রত্যন্ত গ্রামীণ এলাকায় খুব সাকসেসফুল হয়েছে। সেখানে প্রায় 100 জনের মতো বেনিফিশিয়ারি সেখানে এসেছিলেন, প্রত্যেকেই বয়স্ক নাগরিক। এর মধ্যে কিছু মানুষ যাদের হচ্ছে চোখের স্ক্রিনিংয়ের পরে চশমার প্রয়োজন বা ছানি অপারেশনের যে প্রয়োজন, তারও বন্দোবস্ত আজকে আমাদের লিস্ট হয়েছে, তার বন্দোবস্ত আমরা ফিউচারে করব এবং আমরা আশা করছি এই রকম একটা ক্যাম্পের জন্য ওই এলাকার মানুষ উপকৃত হয়েছেন।